ভেঙে ফেলা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্যবাহী বাড়ি। এবারে যেই খবর রাখবো আপনাদের সামনে, একেবারে শান্তিনিকেতনে জমি হাঙরদের রমরমা। অবন ঠাকুরের বাড়ি ভেঙে অবৈধ নির্মাণ চলছে, ভেঙে ফেলা হচ্ছে ঐতিহ্যবাহী আবাস। সোমবার আর্থ রিমুভার দিয়ে বাড়ি ভাঙার কাজ শুরু হয়েছে। তড়িঘড়ি বাড়ি ভাঙার কাজ রুখল পুরসভা। একেবারে সেই ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। অবন ঠাকুরের বাড়ি ভেঙে অবৈধ নির্মাণ, ভেঙে ফেলা হচ্ছে ঐতিহ্যবাহী আবাস। শান্তিনিকেতনের জমি হাঙরদের রমরমা বেড়েই চলেছে। অবন ঠাকুরের বাড়ি ভেঙে অবৈধ নির্মাণ, শান্তিনিকেতনে জমি হাঙরদের রমরমা, ভেঙে ফেলা হচ্ছে ঐতিহ্যবাহী আবাস। সোমবার আর্থ রিমুভার দিয়ে ভারী ভাঙার কাজ করছে, তড়িঘড়ি বাড়ি ভাঙার কাজ রুখল পুরসভা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, এবারে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে অবৈধ নির্মাণ তৈরি করা হচ্ছে।
এটাই শান্তিনিকেতনে এখন চলছে এই প্রমোটার রাজ, যার ফলে নড়ে চড়ে বসেছে শান্তিনিকেতনে আবাসিক এবং যারা আশ্রমিক রয়েছে তারা তারা আতঙ্কিত রয়েছেন। কারণ এই অবনীন্দ্রনাথ ঠাকুরের যে আবাস বাড়ি দীর্ঘদিন ধরে পড়েছিল, যেখানে একটা ঐতিহ্যশালী বাড়ি দীর্ঘদিন ধরে ছিল, সেখানে কি করে কিনে ফেললেন বা কি করে দখল করলেন, যার জন্য এই রাতের অন্ধকারে ভাঙার কাজও হয়েছে। প্রায় বাড়ির অংশ প্রায় শেষ, শুধুমাত্র বোলপুর পৌরসভা খবর পেয়ে সেই অংশটা কাজ ভাঙছিল, সেটা বন্ধ রেখেছে, কিন্তু বাড়ির অংশ একেবারে ভেঙে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, যার ফলে একটা প্রমোটার রাজের আতঙ্কে ভুগছে শান্তিনিকেতনের সাধারণ মানুষজন।
একেবারে ধন্যবাদ সুজিত। এ বিষয়ে শ্রমিকরা কি বলছেন শোনাবো। এ বিষয়ে শ্রমিকরা কি বলছেন শোনাবো।
বলা যায় না কিছু, আজকাল যা দিনকাল পড়েছে তাতে ওটাও হতে পারে। খুব অন্যায় বলবো, অবনীন্দ্রনাথ স্মৃতি বিজড়িত একটা বাড়ি ভেঙে দিল কোন ব্যবসায়ীরা এসে, এটা তো সহ্য করা যায় না, কিন্তু কিছু উপায়ও নেই, সহ্য করতেই হয়, কারো কিছু করবার নেই। বিশ্বভারতী একমাত্র করতে পারতো বাড়িটাকে দখল করে কিনে নিয়ে ওরা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারতো, কিন্তু সে করেনি। এখন সেটা নিশ্চিহ্ন হয়ে গেল। খুব দুঃখের বিষয়, খুব অনুতাপের বিষয়, কিন্তু কী করা যাবে।
জমির ওপর তৈরি করার আমি ঠিক জানি না। বিশ্বভারতীর বাইরেও যদি হয় তাহলে সেটা তো বোধহয় পুর পুর বিভাগের মধ্যে পড়ে। আর ওই বাড়িটার এখন যারা মালিক অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জন্যেই বলা হচ্ছে, অবন ঠাকুর ওই বাড়িতে দু চারবার এসেছেন। কাজেই আমাদের একটু যদি সংরক্ষণের ব্যাপার থাকতো ভালো হতো। সেটাও তো একটা আমাদের শান্তিনিকেতনে যেমন এটা এই দেখার বিষয়, মন্দির বা দেবেন ঠাকুরের জিনিস, এসব যেমন জিনিস দেখার বিষয়, ওটাও অবন ঠাকুরের বাড়িটা রক্ষা করা হলে, একটু রক্ষণাবেক্ষণ যদি করতো, তাহলে সেই সেই স্মৃতি রক্ষা করা হতো।
এ বিষয়ে পুরসভার পক্ষ থেকে কি জানানো হয়েছে শোনাবো।
এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগ- যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কি হচ্ছে।
নির্মাণ বলতে কি ছিল এখানে?
নির্মাণ বলতে এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে। সেটা পৌ- মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে এবং ছুটির।
এ বিষয়ে নির্মাণ শ্রমিকরা কি বলেছেন শোনাবো।
লেবার ধরো আমরা ধরো কাজের জন্য আসি বোলপুরকে, আমরা ফাওড়া ঝুড়ি নিয়ে আসি, এরকম যে যাই বলে আমরা কাজ করি, মাইনে মাইনে পাই, আমরা পয়সা পাই।
তখন টাকা টাকা।
এরকম ঠেকে আমরা দাঁড়াই না। আমাদেরকে বললে কালকে যে আমার একটা কাজ আছে, তাহলে করে দিতে হবে। আমরা আমাকে তোমার চিনি না গো, তুই চেনার দরকার নেই গো, কাজ সারার সঙ্গে যাবে, পয়সা নিয়ে নিবি, ঘর চলে যাবে।
যখন ভাঙতে গেলে বাড়িটা কেমন ছিল?
বাড়ি যা ভালো বাড়ি ছিল, বাড়ি মোটামুটি ভালোই ছিল, খারাপ।
হ্যাঁ, কোথায় ছিল? তোমরা কাজ করছিলে, কে কাজটা দিয়েছিল তোমাদেরকে?
হ্যাঁ, কাজ আমরা এখানে ওখানে ঠিকানা ঠিকানাটা এখানে মালিক দিয়েছিল।
ঠিকানা দিয়েছে?
হ্যাঁ, ওখানে আমরা কাজ করি, পাঠাইলো এখানে কাজ করবো, ঘরের মালিক পাঠিয়ে দিয়ে।
তা পৌরসভার লোক এসেছিল দেখলাম, কি বললো তোমাদেরকে?
পৌরসভা মানা করলো ভাঙতে, বলছে থাকো ভেঙো না, আমরা দেখছি।
তাই বললো।